আসলে বিএনপি এর নেতারা মানসিক ভুগছে যা খুশি তাই বলেন এসবের বাস্তবতা নেই আওয়ামী লীগের লোকেরা যদি ভোটে না যায় তাহলে ভোটগুলো কোথা থেকে আসছে এখন নির্বাচন কমিশনও বলেছে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোটার ভোট দিতে এসেছে তাহলে এলাকা আওয়ামী লীগের লোকেরা ভোট দিতে আসছে না এ কথা তো সত্তর ফর্টি টু পার্সেন্ট প্লাস জাতীয় নির্বাচনে ভোট দিয়েছে তারা কি এদের দেশের মানুষ ন তাহলে বিয়াল্লিশ পারসেন্ট যদি ভোট প্রদান করে তাহলে ভোটাররা নির্বাচন প্রত্যাখ্যান করল কেমন আসলে বিএনপি এর নেতারা মানসিক রোমায় ভুগছে যা খুশি তাই বলেন ফিরস এসবের বাস্তবতা নেই তারা বাস্তবতা থেকে অনেক দূরে অবস্থান করছে আন্দোলনে ব্যর্থতা নির্বাচনে বয়কট করা এবং নির্বাচন ঠেকাতে ব্যর্থ হয়ে তারা এখন প্রলাপ বলছে আসলে তাদের মানসিক প্রমাও এবং সে কারণে আবোল তাবল হচ্ছে বিএনপি বিরোধী দল তারা আন্দোলন করবে আন্দোলন করার অধিকার তাদের আছে রাজনৈতিক দল হিসেবে আন্দোলন শান্তিপূর্ণ হলে আমরা রাজনৈতিকভাবে মোকাবিলা আর যদি আন্দোলন সহিংসতার রূপ আগুন আগুন সন্ত্রাসের যে চেহারা তারা অতীতের দেখিয়েছে আন্দোলন বলতে যদি সহিংসতা বোঝায় অগ্নি সন্ত্রাস বোঝায় তাহলে উদ্ভূত পরিস্থিতির মোকাবেলা আমরা সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে আমরাও রাজনৈতিকভাবে সমুচিত্যবন